আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেখাবো হচ্ছে কিছু এক্সক্লুসিভ ব্রা কালেকশন। ব্রাইডালের জন্য হচ্ছে আপনারা নিতে পারেন, কাউকে গিফট করার জন্য নিতে পারেন, মানে যেহেতু সামনে বিয়ের সিজন, বউকে গিফট করার জন্য এই ব্রাগুলো নিতে পারেন। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, new women's world, shop number 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এই যে 4 পিনের মধ্যে এখানে আছে, আপনারা এগুলো ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন, মানে যে ফিতাগুলো এখানে খোলার অপশন আছে। আর এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এইখানে যে মাঝখানে একটা স্টোন দেওয়া আছে, এখানেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে হবে, যাদের বেস্ট ভারী তারা হচ্ছে এটা নিতে পারবেন, কারণ ক্যাপ বড়। সেমি হাফ কাপের মধ্যে, এই যে সেমি হাফ কাপের মধ্যে থাকবে। সাইজ থাকবে হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত সাইজ থাকবে। কালারগুলো যেই মাশাআল্লাহ সুন্দর আসছে। এই প্রথমটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন কালারের মধ্যে আসছে। এই কালারটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটা একটু দেখবেন, এটা কিন্তু ডিপ ব্লু, রয়্যাল ব্লু না, এত সুন্দর মাশাআল্লাহ। তারপর একটা মেরুন কালার, মেরুন কালারটা তো আরও সুন্দর, মানে প্রত্যেকটা কালারই সুন্দর। আর একটা কথা বলি, আপনারা যদি চান যে এই প্রোডাক্টের সাথে হচ্ছে ম্যাচিং করে পেন্টি নেবেন, আপনারা যখন অর্ডার করবেন তখন হচ্ছে আপুদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে দেখা যায় ম্যাচিং পেন্টি নিতে পারবেন। 36 থেকে 42 পর্যন্ত হচ্ছে সাইজ, আর প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা। প্রোডাক্টের দাম অনেক হাই হয়ে গেছে, আর ডলারের দেখা যায় ডলার সংকটের কারণে বাইরের প্রোডাক্টের দাম একটু এমনিতেই হাই, 550 টাকা করে পার পিস থাকবে। মিনিমাম আপনারা 2 পিস অর্ডার করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা। অন্যান্য যে কালেকশন আছে দেখা গেলো এখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা নিলেন। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভারী ফোমের মধ্যে। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছিল যে ভারী ফোমের ব্রা দেখানোর জন্য। 2 পিনের মধ্যে থাকবে, ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ভারী ফোম, মানে পুশ আপ ব্রা যেটা বলে, পুশ আপ ব্রা যেটা বলে, মানে নিচে ফোম থাকবে, উপরে হচ্ছে একটু হালকা প্যাডেড থাকবে। এই যে এটা হচ্ছে পুশ আপ ব্রা, 32 থেকে মোটামুটি 40 পর্যন্ত যাদের বডি তারা ইউজ করতে পারবে, এর প্লাস হলে কিন্তু ইউজ করতে পারবে না। এগুলো কিন্তু অ্যাডজাস্ট করা, এগুলো কিন্তু কোনো ফিতা আপনারা খুলে ইউজ করতে পারবেন না। আর কালারগুলি হচ্ছে এই যে এরকম থাকবে, black colour, red colour, coffee, তারপরে হচ্ছে মপ পিঙ্ক, ব্লু, অ্যাশ, মানে ডিপ কালারগুলি থাকবে। আপনারা যে কোনো ড্রেসের সাথে হচ্ছে নিতে পারবেন। যারা হচ্ছে দেখা যায় যে ভারী গাউন লেহেঙ্গা পরেন তাদের জন্য হচ্ছে পুশ আপ ব্রাগুলো একদম পারফেক্ট। তো এইটার প্রাইসও থাকবে হচ্ছে 490 টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে সব ভিজিট করতে চান চলে আসতে পারেন new women's world, shop number 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number 01613351496, এটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।